দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে এবং তার উপর কি অমানবিক নির্যাতন করা হয়েছিল সেই সম্পর্কে। দিনের জন্য ত্যাগ স্বীকার, শারীরিক মানসিক নির্যাতন সহ্য করা এবং মৃত্যু নিশ্চিত জেনেও সামনে এগিয়ে যাওয়া মানুষের সংখ্যা কম নয়। তবে এদের মাঝে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম, কারণ ইসলাম গ্রহণের কারণে তাকে যে কঠিন অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল, অন্য কাউকে এমন বিপদের সম্মুখীন হতে হয়নি। প্রাথমিক যুগে অমানবিক নির্যাতন সহ্য করেও এক আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের মাধ্যম দিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। তার মা ছিল মক্কার কালো কৃতদাসদের একজন, সে কারণে কেউ কেউ তাকে কালো দাসীর ছেলে বলে ডাকত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লালিত পালিত হন মক্কা মুকাররমায়। তিনি ছিলেন আব্দুদ্দার গোত্রের কয়েকজন ইতিম বালকের কৃতদাস। মৃত্যুর আগে তাদের পিতা কাফেরদের নেতা উমাইয়া ইবনে খলফকে তাদের অভিভাবক নিযুক্ত করে যান। নতুন ধর্ম ইসলামের আলো যখন মক্কা নগরীর আলোকিত হয়ে উঠল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত প্রচার শুরু করলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণকারীর প্রথম সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যান। এমন এক সময়ে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন যখন পৃথিবীর বুকে তিনি এবং কয়েকজন লোক ছাড়া আর কোনো মুসলিমদের অস্তিত্ব ছিল না। ইসলাম গ্রহণকারীর প্রভাবশালীদের উপর মুশরিক নেতৃবৃন্দর কোনো নির্যাতন করার সাহস পায়নি, কারণ বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর মতো শক্তিশালী আত্মীয়স্বজন ছিল। পক্ষান্তরে দুর্বল দাস-দাসীদের পক্ষে দাঁড়ানোর মতো কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব ছিল না। ফলে অসহায় দুর্বলদের উপর কুরাইশ নেতারা চাপিয়েছে নির্যাতনের পাহাড়। এই অসহায় লোকদের উপর নির্যাতন চালানোর দায়িত্ব নিয়েছিল একদল কঠিন এবং নির্দয় কুরাইশি কাফের। আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে এ দায়িত্ব পালনের সর্বপ্রথম কর্তৃত্ব দেখায়। দায়িত্বপ্রাপ্ত এই পাষণ্ড হৃদয় কাফেরদের অত্যাচার ছিল চরম অমানবিক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করার দায়িত্ব নিয়েছিল উমাইয়া ইবনে খলফ এবং তার পাষাণ হৃদয়ের কিছু সঙ্গী। তারা চাবুকের আঘাতে তাকে রক্তারক্ত করত, আর তিনি বলতেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আহাদ আহাদ বলতেন। তারা তার বুকের উপর চাপিয়ে দিত বড় বড় পাথর, আর যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি বলতেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। তারা যতই তার কষ্টকে তীব্র করে তুলত, তিনি বলতেন একটি কথায়, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আহাদ আহাদ বলতেন। তারা তাকে জোরাজুরি করতে লাগলো উজ্জা দেবদেবীর নাম নিতে, কিন্তু তিনি অবিরাম শুধু আল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামই শুধু উচ্চারণ করতে লাগলেন। তারা বলতো, আমরা যেভাবে আমাদের দেবদেবীর নাম জপ করি তুইও সেভাবে কর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলতেন, ওইগুলো আমি ঠিক মতো উচ্চারণ করতে পারি না। এই কথা শুনেই তারা তাকে আরো বেশি কষ্ট দিত এবং ভয়ঙ্কর নির্যাতন চালাতো। পাপিষ্ঠ উমাইয়া যখন নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়ত, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় মোটা রশি বেঁধে দুষ্ট বালকদের হাতে তুলে দিত আর বলতো, একে মক্কার পাহাড়ের উঁচু নিচু পথে ঘুরিয়ে নিয়ে এসো। আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনার অপরাধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে ঈমান আনার অপরাধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এভাবে গলা রশি বেঁধে নেওয়া হতো, এই কষ্ট তার কাছে খুব মজাদার লাগতো। তিনি যখন ঈমানের প্রকৃত স্বাদ উপভোগ করতেন আর জান্নাতি সঙ্গীত গাইতেন, আহাদ আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনিই আমার রব, তিনিই আমার সব, অবিরাম চলতে চলতে থাকত। তার মুখের এই সুমধুর সুর আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, আমিন। সবাই বলি আমিন।